এখন শুষ্ক মৌসুম, আগুনের সিজন, আমাদের ফায়ার সার্ভিসের নাম্বারটা যেন সবাই একটু সংগ্রহ রাখেন। চ্যানেল টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি বলতেছি, ওরা আপনারা সবাই নাম্বারটা সংগ্রহ করে রাখবেন। আমাদের নাম্বারটা ওদের চ্যানেলে দেওয়া আছে। আর আরেকটা কথা বলবো, এখন শুষ্ক মৌসুম, একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই মৌসুমে আগুন বেশি লাগে। তো আমি অনুরোধ করবো যেন যারা আছেন তারা যেন আমাদের, বিশেষ করে আমাদের বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আগুন লাগে চুলা এবং বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। দুঃখজনক হলো রাঙ্গুনিয়ার বেশিরভাগ এলাকায় রাস্তা এমন সরু, আমরা আমাদের যে পানি গাড়ি থাকে ওটা নিয়ে যাই বুঝতে পারি না। এতে করে আমরা তাৎক্ষণিক সাথে সাথে আগুনে কাজ করতে পারি না, কারণ আমাদের যে দ্বিতীয় গাড়ি বা আমাদের টানা গাড়ি থাকে ওই গাড়িতে পাম্প ফিট করতে দুই এক মিনিট সময় লাগে, কিন্তু আগুনটা দুই এক মিনিট থাকে না। কিন্তু যদি আমরা আমাদের পানিবাহী গাড়ি নিয়ে যদি যথাসময়ে আগুনের কাছাকাছি পৌঁছতে পারতাম, তাহলে দেখা গেছে আমরা দ্রুত আগুন আরও নিয়ন্ত্রণ করতে পারতাম। কিন্তু আমাদের যে গাড়িটা বড় গাড়ি, ওই গাড়িটা প্রায় রাঙ্গুনিয়া এমন প্রায় এলাকায় আছে, ওই গাড়িটা ঢুকে না। এতে করে আমরা তাৎক্ষণিক আগুনে কাজ করতে পারি না, দুই চার মিনিট আমাদের সময় নষ্ট হয়ে যায়, কিন্তু আগুন আর দুই এক মিনিট বসে থাকে না, আগুন প্রতি সেকেন্ডে বাড়ে। তো আমি এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ করব, রাঙ্গুনিয়ার যেসব এলাকায় এখনও রাস্তাঘাট আছে, যারা দায়িত্বশীল আছেন তারা যেন অন্তত ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করে এমন করে রাস্তাগুলো তৈরি করেন, এবং যেখানে যেখানে প্রতিবন্ধকতা আছে ওটা যেন অপসারণ করেন। তাতে করে আমরা দ্রুত এই আমাদের বিশেষ করে অগ্নিকাণ্ডে মানুষের সহায়তা দিতে পারবো এবং ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আসবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আসলে আমরা মানুষ এখন সচেতন না। তো আমি অনুরোধ করবো সবাইকে, যারা দায়িত্বশীল আছেন এবং যারা সচেতন মানুষ আছেন তারা এই ব্যাপারে একটু এগিয়ে আসবেন। এবং আরেকটা জিনিস বলবো, বিশেষ করে এখন শুষ্ক মৌসুম, আগুনের সিজন, আমাদের ফায়ার সার্ভিসের নাম্বারটা যেন সবাই একটু সংগ্রহ রাখেন। চ্যানেল টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি বলতেছি, ওরা আপনারা সবাই নাম্বারটা সংগ্রহ করে রাখবেন। আমাদের নাম্বারটা ওদের চ্যানেলে দেওয়া আছে। আর আরেকটা কথা বলবো, এখন শুষ্ক মৌসুম, একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই মৌসুমে আগুন বেশি লাগে। তো আমি অনুরোধ করবো যেন যারা আছেন তারা যেন আমাদের, বিশেষ করে আমাদের বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আগুন লাগে চুলা এবং বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে। তো যারা রান্নাবান্না করেন তারা একটু সতর্কতার সাথে থাকবেন। আর বৈদ্যুতিক তার কোথাও যদি লুজ ফিটিং থাকে এবং যদি কোথাও দেখেন যে স্পার্ক করছে, ওটাকে মেরামত করার ব্যবস্থা করবেন। এতে করে আমাদের দুর্ঘটনার সংখ্যা কমে যাবে। ফায়ার সার্ভিসের মধ্যে সবচেয়ে বড় সংকট হচ্ছে জনবল। আমরা রাঙ্গুনিয়া উপজেলায় পনেরোটা ইউনিয়ন আমরা একটি পৌরসভা ষোলোটা ইয়েতে আমরা সেবা দিয়ে থাকি। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের রাঙ্গুনিয়া ফায়ার সার্ভিসটা, আমাদের ফায়ার সার্ভিস যে ক্যাটাগরি আছে তৃতীয় শ্রেণীর, এখানে জনবল হচ্ছে মাত্র পনেরো জন। তার মধ্যে আমরা যে যারা অপারেশন কাজ করি তেরো জন, কিন্তু এখানে কমপক্ষে ছাব্বিশ জন জনবলের যে কাঠামো, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী স্টেশন হওয়ার কথা, আমাদের কাগজপত্রে এটা কিন্তু দ্বিতীয় শ্রেণী স্টেশন, কিন্তু আমাদের জনবল মঞ্জুরি দেওয়া হয় নাই।
জনবল এখনও তৃতীয় শ্রেণী হিসেবে আছে। তো আমি এই রাঙ্গুনিয়া টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি অনুরোধ করবো যেন আমাদের যে দ্বিতীয় শ্রেণী ফায়ার স্টেশন হয়েছে ওর অনুযায়ী জনবল সাতাশ জনের জনবল দেয়, এতে করে আমাদের সেবা আরও আমরা দ্রুত দিতে পারবো এবং রাঙ্গুনিয়াবাসী আমাদের সেবা আরও সহজভাবে পাবেন। আর আমাদের গাড়ি পাম্প বলতে এখানে একটা অ্যাম্বুলেন্স জরুরি। আমাদের ফায়ার সার্ভিস অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, যার কস্ট একবারই কম। আমাদের মাত্র প্রতি কিলোমিটারে আট টাকা করে আমাদের ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স সেবা দিয়ে থাকে। তো এই জন্য এখানে একটা যদি অ্যাম্বুলেন্স থাকতো তাহলে আমাদের রাঙ্গুনিয়াবাসী অনেক উপকার হইতো। তো এই জন্য আমি অনুরোধ করবো এই যেন আমাদের যারা দায়িত্বশীল আছেন যেন একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন। আর আমাদের গাড়ি ফার্মে মোটামুটি এখানে যে চলে, তবে আমাদের অত্যাধুনিক বিভিন্ন সরঞ্জামের এখন আমরা ইনক্লুড করতেছি। আশা করি আমাদের ভবিষ্যতে আরও উন্নত মানের সরঞ্জাম আসবে। তো বিশেষ করে আমার এখানে এখন একটা অ্যাম্বুলেন্স আর জনবল, এই দুটো সমস্যা আমাদের প্রকট। এটা যদি সমাধান করা যায় তাহলে রাঙ্গুনিয়াবাসী আরও দ্রুত সেবা পাবে এবং তারা অনেক উপকৃত হবে। ধন্যবাদ।